ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। আমি চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি। আমার এমন কখনো ইচ্ছে হয় না যে বলি আমি ব্রহ্ম। আমি বলি তুমি ভগবান, আমি তোমার দাস। আমি সেই, এই অভিমান ভালো নয়। দেহাত্ম বুদ্ধি থাকতে যে এ অভিমান করে তার বিশেষ হানি হয়, এগুতে পারে না, ক্রমে অধঃপতন হয়। পরকে ঠকায়, আবার নিজেকে ঠকায়। পঞ্চম ভূমি আর ষষ্ঠ ভূমির মাঝখানে বাজ খেলানো ভালো। ষষ্ঠ ভূমি পার হয়ে সপ্তম ভূমিতে অনেকক্ষণ থাকতে আমার সাধ হয় না। আমি তার নাম গুণগান করব, এই আমার সাধ। সেব্য সেবক ভাব খুব ভালো। আর দেখো, গঙ্গারই ঢেউ, ঢেউয়ের গঙ্গা নয়।
আমি একঘেয়ে হব কেন? আমি কখনো পূজা, কখনো জপ, কখনো ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নামে নাচি। ও মা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিস নে। আমি আনন্দ করব, বিলাস করব। সা রে গা মা পা ধা নি। নিতে অনেকক্ষণ থাকা যায় না, এক গ্রাম নিচে থাকব। স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ, মহাকারণে গেলে চুপ।